আলহামদুলিল্লাহ, আমার খামার আল্লাহর রহমতে মোটামুটি প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। শুধু উপরের এই অংশে টিন লাগানো বাকি আছে। আমি আপনাদেরকে বলছিলাম যে কাজ শেষ হওয়ার পরে দুইটা হিসাব দেব, এক ঘরের দৈর্ঘ্য প্রস্থ এবং একটি আদর্শ খামার কতটুকু হওয়া প্রয়োজন বিজ্ঞানসম্মত এটি, আর একটি হচ্ছে যে এই চারটি গরু পালনের জন্য আমার কত টাকা ব্যয় হয়েছে সেটি। এখন আমি আপনাদেরকে আমার ঘরের দৈর্ঘ্য প্রস্থ বা লম্বা বা পাশে কতটুকু আছে হ্যাঁ এটা দেখানোর চেষ্টা করব। এদিকে আমার বাউন্ডারি ছিল, এদিকে ওয়াল তোলার দরকার হয় নাই, আড়াই ফুট যে ওয়াল ছিল এদিকে আড়াই ফুট দরকার হয় না, এদিকে হয়তো সাড়ে পাঁচ থেকে ছয় ফিট আছে। আর উপরে এদিকে নেট দেওয়া হবে, আজকে হয়তো মিস্ত্রি আসে নাই, আসলে নেট দিয়ে দিবে। তো এদিকে লম্বায় হচ্ছে আমার এই ঘরটি হচ্ছে লম্বায় আঠারো ফিট, এই যে এখান থেকে শুরু, এদিকে লম্বায় হচ্ছে আঠারো ফিট আর প্রস্থে হচ্ছে এদিকে প্রায় পনেরো ফিট, সাড়ে পনেরো ফিট বা পনেরো ফিট। ভেতরে পনেরো ফিট আছে, বাহির ভেতর বাহির নিয়ে সাড়ে পনেরো ফিট, দশ হাত। একটি গরুর জন্য বিজ্ঞানসম্মত আদর্শ একটি ঘর। এবং এইদিকে আমি গ্যাপ রেখেছি মানুষ আসা যাওয়ার জন্য প্রায় দুই ফিট এবং খাবারের পাত্রটা রেখেছি, খাবারের পাত্রটা হচ্ছে প্রায় দুই ফিট এবং ভেতরের অংশটা হচ্ছে উনিশ প্রায় বিশ ইঞ্চি। এবং এদিকে উচ্চতা উচ্চতা হচ্ছে এদিকে এক ফিট এবং নিচের অংশটা হচ্ছে চোদ্দো ইঞ্চি এবং দুই পাশে হচ্ছে বারো ইঞ্চি আর মধ্যেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। একটু ঢালু দিয়েছি এবং এদিকে একটি পাইপের ব্যবস্থা করে রেখেছি যেন পানি নিষ্কাশন দ্রুত হয়। আর এই একটা খাবার পাত্র প্রায় চার ফিট, মানে একটা গরুর জন্য বরাদ্দ চার ফিট এবং পেছন থেকে এটির দূরত্ব মানে খাবার পাত্র পর থেকে এটির দূরত্ব হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাড়ে দশ ফিটের মতো প্রায়।
তো টোটাল সাড়ে দশ ফিট খাবার পাত্রের পর একটি গরুর জন্য জায়গা বরাদ্দ আছে, মানে বিজ্ঞানসম্মত সর্বোচ্চ যতটুকু প্রয়োজন একটি গরুর জন্য ততটুকু বরাদ্দ রেখেছি। সর্বোচ্চ আমাদের ফ্রিজিয়ান গরুগুলা সর্বোচ্চ নয় ফিট জায়গা বা সাড়ে আট ফিট জায়গা ব্যবহার করে, তারপরে আমি এক দেড় ফিট জায়গা রেখেছি। এদিকে একটু ঢালাও যেন পানি দ্রুত পেছন দিকে চলে যায়, আপনারা দেখতে পাচ্ছেন একটু ঢালাই ঢালু ঢালু রেখেছি। এবং এদিকে প্লাস্টার বাকি আছে, কারণ আমার স্বপ্ন আছে ইনশাল্লাহ যদি প্রাথমিক অবস্থায় সফল হতে পারে তাহলে এদিকে আমি আরও একটু বড় করার চেষ্টা করব। এই হচ্ছে আমার ক্ষুদ্র পরিসরে যে খামার, এটার বর্তমান অবস্থা। যদি কোনো পরামর্শ থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং ক্ষুদ্র খামারি যারা আছেন নতুন উদ্যোক্তা তারা যেন অনুপ্রাণিত হয় এই জন্য আমার এই ভিডিও এবং আপনাদের কাছে সব কিছু তুলে ধরা। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। আর সরি, এটা হচ্ছে স্টিলের একটি দরজা রেখেছি যেটাতে তিনটি লক দেওয়া আছে। আমার অবশ্য সিকিউরিটি নিয়ে আল্লাহর রহমতে খুব বেশি প্রবলেম নেই, কারণ আমার বাড়ির চতুর্দিকে বাউন্ডারি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে বাউন্ডারি, এদিকে বাউন্ডারি, ওই যে সামন দিকে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি দেওয়া আছে, এই জন্য সিকিউরিটির খুব বেশি সমস্যা নয়। ইনশাল্লাহ যদি আল্লাহর হুকুম থাকে সব কিছু স্বাভাবিক থাকে। যাই হোক, এই হলো আজকে ভিডিও, অনেক লম্বা করে ফেলছি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি যেন স্বল্প পরিসরে যে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দিয়ে শুরু করেছি সেটা যেন সফল হতে পারে এবং আমারটা দেখে যেন আরও দু চার পাঁচ দশ জন যেন আরও নতুনভাবে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে ভিডিওটিতে এই গড় নিয়ে কত টাকা খরচ হয়েছে এই গড়টি তৈরি করতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।